আস্তে আস্তে যখন আঘাত করতে লাগলো, সাহাবীরা আসার পরে বলে, হুজুর, মক্কার জালিম বাদশারা, মক্কার জুলুমের জালিমরা আমাদের উপর জুলুম শুরু করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বলুন বলুন আমরা কোথায় যাব? আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি আপনার বললেন, যাও তোমরা হাবশায় চলে যাও। মদিনার পূর্বের নাম ছিল আপনার আশরাফ। আল্লাহ নবী আশরাফ আপনার সাহাবীদেরকে আপনার পাঠিয়েছিলেন। আবু বকর সিদ্দিক ওই সময় আপনার পটলেখানাতে আপনার জিনিস আপনার গুছিয়ে মক্কার জমিন ছেড়ে দিবেন। ওই সময় মক্কা থেকে আপনার চলে যান। একজন সর্দার সামনে দাঁড়িয়ে গেল, আবু বকর একটু দাঁড়িয়ে যান, আপনি মক্কার জমিন কেন ছাড়বেন? আপনি মক্কা থেকে চলে যাবেন। আজ পর্যন্ত আপনি কাউকে দুঃখ দেননি, আজ পর্যন্ত কাউকে আঘাত দেননি, আপনি মক্কার জমিন কেন ছাড়বেন একটু বলুন বলুন। আবু বকর বললেন, ওগো মক্কাবাসী, ওগো তোমরা শোনো শোনো, ও মক্কার সর্দার একটু তুমি শুনে নাও, আমি আল্লাহর পবিত্র কোরআন যখন তেলাওয়াত করতে যাই, মক্কার জালিমেরা আমার উপর বাধা করে, আমি আল্লাহর বাণী তেলাওয়াত করতে পারি না, এর জন্য আমি মক্কার জমিন থাকবো না, যেখানে আমার স্রষ্টা প্রতিপালকের আমি বাণী তেলাওয়াত করতে পাবো না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক তিনি আপনার মক্কার জমিন ছাড়বেন। দাগানা সর্দার বলল, আবু বকর আপনি দাঁড়িয়ে যান, আপনার পক্ষ থেকে আমি কুরাইশের সঙ্গে কথা বলবো, আবু জেহেলের সঙ্গে কথা বলবো, আবু লাহাবের সঙ্গে কথা বলবো, উমাইয়া বিন খালফের সঙ্গে কথা বলবো, আপনি মক্কার জমিন ছাড়বেন না, একটু দাঁড়িয়ে যান। এবার দাগানা সর্দার গেল, ও কুরাইশের সর্দারেরা, ও কুরাইশের মানুষেরা, আমি একটু আপনাদের সঙ্গে কথা বলতে চাই, আমিও মক্কার জমিনের একজন সর্দার, আমার কথা আপনারা শুনবেন কিনা বলুন বলুন। এবার কুরাইশের সর্দার তারা বলল, আবু জেহেল উতবা সাইবা তারা বলল, দাগানা আপনি কি বলবেন বলুন বলুন। আমি একজনের দায়িত্ব নিতে চাই মক্কার জমিনে। আবু বকর নামক একজন ব্যক্তি মক্কার জমিনে আছে, সে আজ পর্যন্ত কারোর সঙ্গে অন্যায় করেনি, কাউকে দুঃখ দেয়নি, কাউকে আঘাত করেনি। আবু বকরের মতন ব্যক্তি মক্কার জমিন ছাড়বে না। কুরাইশের সর্দার তারা বলল, দাগানা শোনো শোনো, তবে যে তিলাওয়াতটা করে ওই তিলাওয়াত যদি বন্ধ না করে তবে আবু বকরের উপরে আমরা আঘাত করব। দাগানা সর্দার বলল, ওগো কুরাইশের সর্দারেরা, তোমরা শোনো শোনো, আমি আবু বকরের দায়িত্ব নিব, তেলাওয়াত করবে না, তবে একটা কথা শুনতে হবে, মক্কার জমিনে আবু বকর থাকবে, মক্কার জমিন থেকে যাবে না। আল্লাহর নবীর সাহাবী আবু বকরের কাছে যাওয়া হলো। যাওয়ার পর দাগানা সর্দার বলল, আবু বকর একটা কথা আপনাকে শুনতে হবে। বলে কি কথা আমাকে শুনতে হবে? বলে আপনি মক্কার জমিন থাকবেন, মক্কা থেকে কেউ আপনাকে তাড়াবে না, আপনার উপর কেউ অত্যাচার করবে না, আপনাকে কেউ চাবুক মারবে না, তবে আপনি ওই যে তেলাওয়াতটা করেন ওই তেলাওয়াত আপনাকে বন্ধ করতে হবে। আল্লাহর নবীর সাহাবী আবু বকর বললেন, দাগানা সর্দার শোনো শোনো, জীবন পর্যন্ত কোরবান করব, আমি স্রষ্টার বাণী তেলাওয়াত বন্ধ করব না। বলুন সুবহানাল্লাহ। দাগানা সর্দার বলল, আবু বকর আপনি তেলাওয়াত করবেন, তবে আস্তে তেলাওয়াত করবেন, কুরাইশদের কান পর্যন্ত যেন না যায়, নাসারাদের কান পর্যন্ত যেন না যায়, ইহুদিদের কান পর্যন্ত যেন না যায়, তাদের মহিলাদের কান পর্যন্ত যেন না যায়, তাদের বাচ্চারা যেন না জানতে পারে। আপনি ঘরের মধ্যে তেলাওয়াত করবেন। আল্লাহ নবীর সাহাবী আবু বকর যখন আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করতে যায়, তখন আসতে না আসতে না আল্লাহর কোরআন জোরে জোরে তেলাওয়াত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তেলাওয়াত চলে। এবার কুরাইশের মহিলারা, কুরাইশের বাচ্চারা, মক্কাবাসীরা আবু বকরের কোরআন শোনার জন্য ভিড় করলো। পুরো মক্কায় এলান হয়ে গেল। আবু লাহাব আবু জেহেল জানতে পারলো আবার আবু বকর তেলাওয়াত শুরু করেছে। দাগানা সর্দারকে ডাক দিল। দাগানা সর্দারকে ডাক দেওয়ার পর বলল, দাগানা, আবু বকরের দায়িত্ব নিয়েছিলে, আবার আবু বকর তেলাওয়াত শুরু করেছে, আবু বকরকে মক্কায় থাকতে দেব না। দাগানা সর্দার বলল, ও কুরাইশের সর্দারেরা, আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা, তোমরা শোনো শোনো, আমি আবু বকরের সঙ্গে কথা বলবো, বলার কথা বলা হবে না। আবু বকর সিদ্দিকের কাছে যাওয়ার পর বলল, দাগানা সর্দার আবু বকর, আপনাকে বললাম আপনি তেলাওয়াত করবেন, কিন্তু জোরে তেলাওয়াত করবেন না, আস্তে আস্তে তেলাওয়াত করবেন। আল্লাহ নবীর সাহাবী আবু বকর সিদ্দিক বললেন, ও দাগানা সর্দার, তুমি শোনো শোনো, আমার জানের দায়িত্ব তোমাকে নিতে হবে না, আমার আল্লাহ আমাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছে, আমার আল্লাহ আমাকে জিন্দা রাখবে, আমার আল্লাহ আমাকে জীবিত রাখবে। আল্লাহ যাকে জিন্দা রাখবে জগৎ মারতে পারবে না, আর আল্লাহ যাকে মারবে দুনিয়া তাকে রাখতে পারবে না। তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। সিদ্দিক, ফারুক, ওসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর। আপনাদের দিলে নাই আল্লাহর পয়গম্বর? আরো জোরে বলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমার দিদারের আশায় আমরা আছি। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমার দিদারের আশায় আমরা আছি। দু চোখ জোড়ে, দু চোখ জোড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপর থাকবে নবীজির রিসালাত। বলেন ইনশাআল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপর থাকবে নবীজির রিসালাত। লড়ব মরব, লড়ব মরব, বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জলসা জুলুস করিব বারে বার, দরুদ সালাম পড়িব হাজার বার। জলসা জুলুস করিব বারে বার, দরুদ সালাম পড়িব হাজার বার। জ্বলবে জ্বলো, জ্বলবে জ্বলো দুশমনরা বারবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনি বলুন বলুন, মক্কাবাসীরা আস্তে আস্তে আমাদের উপর জুলুম করে। আল্লাহ নবী হাবিবুল্লাহ বললেন, ও মক্কাবাসী, ওগো আমার সাহাবী তোমরা শোনো, এ মক্কাবাসীরা আমাদেরকে মক্কায় থাকতে দেবে না, মক্কার জমিন আমাদেরকে ছাড়তে হবে। আল্লাহ পাক গায়বের সংবাদ আপনার নবীকে দিয়েছেন, ইলমে গায়ব আপনার আতাই, আল্লাহ পাকের দেওয়া গায়বের শক্তি পাওয়ার আমার রাসূলুল্লাহর মধ্যে ছিল। বলুন সুবহানাল্লাহ। একদিনের খবর নবী জানতেন নাকি আপনার দুই দিনের জানতেন, না এক বছরের জানতেন, না খালি মক্কার খবর জানতেন নাকি মদিনার খবর জানতেন? না না, আমার আল্লাহ সারা পৃথিবীর খবর আমার রাসূলুল্লাহকে জানিয়েছেন। তবে এক বছর, দুই বছরের না, 40 বছরের না, 63 বছরের না, আমার আল্লাহ পাক কিয়ামতের সকাল পর্যন্ত দুনিয়ার খবর আমার রাসূলুল্লাহকে জানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি আপনার বলেছেন, কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর জমিনে যতজন ব্যক্তি জান্নাতি হবে তাদের নাম ও পরিচয় আল্লাহ পাক আমার ডান হাতের তালুতে দিয়েছেন। কিয়ামতের সকাল পর্যন্ত যতজন ব্যক্তি জাহান্নামী হবে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ততজনের নাম আমার বাম হাতে দিয়েছে। নাম ও পরিচয় আল্লাহ পাক আমার রাসূলুল্লাহ বাম হাতের তালুতে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজি পাড়ার মানুষ ছুটলো না, কতজন জান্নাতি আমার রাসূল জানতেন, কতজন জাহান্নামী আমার রাসূল জানতেন। এ মুসলমান, রওজা আতাহার মদিনাতুল মুনাওয়ারা থেকে আবার রাসূলুল্লাহ জানেন ভারতের কোন আশিক নবীকে ডাক দিবেন, আল্লাহ পাক হাজির ও নাজির পয়গম্বর করে পৃথিবীর জমিন আপনার পাঠিয়েছেন। আমার রাসূলুল্লাহ আশিকের ডাক সোনার মদিনা থেকে শুনতে পান। জোরে বলুন সুবহানাল্লাহ। আশিকের কথা একটু বলবো, আমার রাসূল বললেন, আমার সাহাবীরা তোমরা চিন্তা করবে না, তোমাদেরকে আসলাম মদিনাতে যেতে হবে। মদিনার আপনার আনসারীদেরকে বললেন, আনসারীরা তোমার ভাই মুহাজিরিনদেরকে তোমরা আশ্রয় দিবে। আস্তে আস্তে সাহাবীদেরকে পাঠালেন। সাহাবীরা পাগলের নয় কান্না করতে করতে নবীকে বললেন, হুজুর তবে আপনি কি আসবেন না? আপনাকে থুয়ে আমরা কেমন করে মদিনাতে থাকবো? আমার নবী বলেছিলেন, সাহাবীরা তোমরা কেউ চিন্তা করবে না, তোমরা টেনশন করবে না, আমার আল্লাহ পাক যখন আমাকে হিজরতের হুকুম করবে আমি মক্কা থেকে মদিনা যাব, হিজরত করে মদিনাতে যাব। সঙ্গে আবু বকর থাকবে, আর আলী থাকবে, বাকি সব তোমরা মদিনাতে চলে যাও। আপনার মদিনায় পাঠিয়ে দিলেন। এবার কাফেররা বুঝতে পারলো, আস্তে আস্তে মদিনাতে মক্কা থেকে মানুষ যাচ্ছে, যদি পুরো মদিনারা মুসলমান হয়ে যায় মক্কার উপর হামলা করবে, আবার দখল করবে, মক্কা তারা দখল করবে, ইসলাম মক্কায় কায়েম হয়ে যাবে, বাপ দাদার ধর্ম থাকবে না। এর জন্য তারা করলো কি, একটা মায়দা করলো, সমস্ত খানদানের সর্দারদেরকে ডাক দিল। সমস্ত খানদানের সর্দাররা এক জায়গায় বসে একটা মায়দা করেছিল কাফেরেরা, আর বলেছিল মুহাম্মদের উপর হামলা করতে হবে, পৃথিবীর জমিনে মুহাম্মদকে রাখবো না, মুহাম্মদকে কতল করব। যদি মুহাম্মদকে কতল করতে পারি ইসলামের প্রচারটা চিরতরে বন্ধ হয়ে যাবে। আমার আল্লাহ পাক জিবরিল আমিন ফেরেশতাকে আপনার পাঠিয়ে দেন, ও জিবরিল আমিন যাও যাও, আমার হাবিবকে জানিয়ে দাও আমি আল্লাহ তাকে হিজরতের হুকুম করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বর্তমান সময় মক্কা দলিল ব্যবহার করে, করে কি করে না, যে মক্কাতে এটা হয় না, আরবে ওটা হয় না, আরবে ওটা হয় না। এ মক্কার জালিমের অত্যাচারে আমার রাসূলুল্লাহ মদিনা পর্যন্ত আপনার হিজরত করে গিয়েছেন। মক্কাবাসীরা জালিম ছিল, অত্যাচারী ছিল, আমার রাসূলুল্লাহর উপর অত্যাচার করেছেন। আল্লাহর নবী হাবিবুল্লাহর কাছে জিবরিল আমিন আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার উপর হুকুম করেছে আপনি মক্কা থেকে মদিনাতে হিজরত করে যাবেন। আল্লাহর নবী হাবিবুল্লাহ আপনার রাত্রি বেলাতে আছেন ঘরে, আবু বকর সিদ্দিককে বলে রেখেছিলেন, আবু বকর আমি নবী যেদিন মক্কা থেকে মদিনাতে রওনা হব আমার সঙ্গে তুমি থাকবে। আমার সঙ্গে কে থাকবে? আবু বকর তুমি থাকবে। ওই রাত্রিতে আমার নবী আবু বকরের দরওয়াজায় গিয়ে একবার খালি আওয়াজ দেয়। আবু বকর বলে, হুজুর আপনি যেদিন থেকে বলেছেন সারা রাত কোনদিন আর কোনদিন রাত্রিতে ঘুমাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি আপনার বললেন, আবু বকর এবার তোমাকে আমার সঙ্গে যেতে হবে। আল্লাহ নবী হাবিবুল্লাহ আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর দুটো সওয়ারির প্রয়োজন আছে, দুটো সওয়ারি। আবু বকর বলে, হুজুর আপনার জন্য একটা, আমার জন্য একটা সওয়ারি রেখেছি। আল্লাহ নবী বললেন, আবু বকর এর দাম কত নিবে একটু জানিয়ে দাও। আবু বকর বলেন, হুজুর আপনার কাছ থেকে মূল্য দাম নেব না। আল্লাহ নবী বললেন, আবু বকর তুমি কি জানো না তোমার নবী সাদকার মাল গ্রহণ করে না, একটু তুমি দামটা চেয়ে নাও। দাম আপনার চাওয়ানো হলো, আবু বকরকে আপনার মূল্য দেওয়া হলো। আল্লাহ নবী বললেন, আবু বকর চলো রাতারাতিতে মক্কা থেকে মদিনাতে যাব। হযরত আলী সামনে দাঁড়িয়ে, হুজুর আমি আলী একা ফেলে মক্কাতে ছেড়ে চলে যাবেন? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার যত সাথীগুলা ছিল মদিনাতে পাঠিয়েছেন, আপনি আবু বকরকে নিয়ে মদিনা চলে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আলী কোথায় থাকবে একটু জানিয়ে দেন। আলী যে আপনাকে ছাড়া থাকতে পারবে না। আল্লাহ নবী বললেন, আলী তুমি চিন্তা করবে না, আমি নবী তোমাকে বলি তুমি মদিনাতে পৌঁছাবে, আমানতের মাল।